মনে ভাসাইয়া প্রেম সম্পানে, মনে থাকে রে তোমার সন্ধানে।
হাই হাই, শাকিব খানের এক সময়ের জনপ্রিয় সেই নায়িকার এখন কী হাল হয়েছে, যা দেখে নেট দুনিয়া পুরো স্তব্ধ। সত্যি কি ইনি সেই সাহারা? ঢাকাই সিনেমার জনপ্রিয় এক সময়ের অভিনেত্রী সাহারা প্রায় ষাটটির মতো সিনেমায় অভিনয় করেছিলেন একসময় ঢালিউড ইন্ডাস্ট্রিতে। তবে দীর্ঘ সাত বছর সময় ধরে অভিনয় থেকেই দূরে রয়েছেন এই অভিনয় শিল্পী। প্রিয়া আমার প্রিয়া ছবির শাকিব খানের এই নায়িকা যে আর অভিনয়ে ফিরবেন না সে কথা আগেই জানিয়েছিলেন। বর্তমানে স্বামী সংসার নিয়েই জীবনযাপন করছেন ঢালিউডের এই জনপ্রিয়
আছো লুকাইয়া তুমি কোনখানে, নয়ন ঘুরাইয়া
অভিনেত্রী। এরই মধ্যে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে সমালোচনার ঝড়ে পড়েছেন অভিনেত্রী সাহারা। তার নামে ছড়িয়ে পড়েছে অসংখ্য ছবি, যেখানে নতুন এক সাহারাকে যেন আবিষ্কার করছেন তার ভক্ত অনুরাগীরা। কিছুটা মুটিয়ে গেলেও সাহারার রূপে যেন একটুও ভাটা পড়েনি। অনেকে তার আকর্ষণীয় ফিগার নিয়েও বিভিন্ন মন্তব্য করেছে ছবিগুলোর মন্তব্য ঘরে, যা দেখে হতাশ হয়েছে অনেক ভক্তরাই। অনেকে আবার তার রূপ দেখে অনেক কটাক্ষ করছেন। ফেসবুকের বিভিন্ন গ্রুপে সেই ছবিগুলো ছড়িয়ে পড়তেই নায়িকার এমন লুক নিয়ে নেটিজেনরা বিস্ময় প্রকাশ করেছেন। অনেকেই সাহারাকে আবারও সিনেমায় কামব্যাক করার পরামর্শও
অন্তর বিছাইয়া খুঁজি তোমারে তোমারে।
দিয়েছেন। তবে সত্যিটা হচ্ছে, সাহারার নামে ভুয়ো কিছু ছবি ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে বর্তমানে। মূলত তাবাসসুম নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে এই ছবিগুলো প্রথমে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, তারপরে সেগুলো চলচ্চিত্র বিষয়ক গ্রুপগুলোতে ছড়িয়ে পড়লে সাহারাকে নিয়ে নানা মন্তব্য উঠেছে। ছবিতে যে নারীকে দেখা যাচ্ছে তিনি সাহারা নন, তাবাসসুম নামের ওই মেয়ের বডিতে সাহারার মুখ বসিয়ে দেওয়া হয়েছে বলে মন্তব্য করেছেন অনেকেই। এ বিষয়ে সাহারার কোনো মন্তব্য পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গিয়েছে, রাজধানীর গুলশান এক নম্বরে অবস্থিত পুলিশ প্লাজা শপিং মলে সাহারা ফ্যাশন হাউস নামে একটি কাপড়ের ব্যবসা রয়েছে অভিনেত্রী সাহারার। সেই ব্যবসা এবং স্বামী সংসার নিয়েই নাকি জীবনযাপন করতে বেশি পছন্দ করেন জনপ্রিয় ঢালিউড অভিনেত্রী সাহারা। সেখানেই দিনের অধিকাংশ সময় ব্যয় করেন তিনি। পাশাপাশি সংসার তো রয়েছেই। এই দুই ব্যস্ততায় একেবারে হারিয়ে গিয়েছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা সাহারা। সেজন্যই মূলত সিনেমাতেও আর ফিরছেন না জনপ্রিয় এই ঢালিউডের অভিনেত্রী সাহারা। সাহারার অনেক ছবি রয়েছে যেগুলো সুপার দুপার হিট। আপনার সাহারার কোন ছবিটি বেশি ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না।
আসমানে জমিনে জমিনে আসমানে পিরিতি যেমন করে।
চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে সাহারাকে আবারও কি আপনারা দেখতে চান? এ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই লেটেস্ট আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেল এবং অফিসিয়াল ফেসবুক পেজটিকে এখনই লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity life.